গোপন বিষয়গুলো নিয়ে যে কুসংস্কার ছিল, প্রতিটার জবাব আল্লাহ রসুল দিয়েছেন, ক্লিয়ার করে দিয়েছেন। ইহুদিরা বলতো, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, সেই হাদিস, কোন লোক যদি পিছন দিক থেকে স্ত্রীর যৌনাঙ্গে মিলিত হয়, মানে পিছনের পথে না, পায়ু পথে না, কিন্তু নিজে অবস্থান নিয়েছে পিছনে, মিলিত হচ্ছে সেই স্বাভাবিক আস্থায়, ওরা বলতো তাহলে বাচ্চা এটা আহওয়াল হবে, প্রতিবন্ধী হবে, স্বাভাবিক হবে না। এই কুসংস্কারটা ওদের মধ্যে ছিল। কাদের মধ্যে? মুসলমানদের মধ্যে না, ইহুদিদের মধ্যে। আল্লাহ নবী হাদিস বলে ক্লিয়ার করে দিয়েছেন না, কোরআনের আয়াত তো এই প্রেক্ষাপটে নাজিল হয়েছে, নিসা উকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য খ্যাত স্বরূপ। খ্যাত যেভাবে তুমি এদিক থেকে চাষ শুরু করবা, নদীক থেকে নদীক থেকে নদীক থেকে, এটা তোমাদের বিষয়। স্ত্রীরা তোমাদের জন্য ক্ষেত। এখন ক্ষেতের মূল জায়গা যেটা, সেই জায়গাটা ঠিক রেখে, অর্থাৎ পায়ু পথে না, স্বাভাবিক পথে তুমি যদি মিলিত হও, সেটা যেমনে মিলিত হও, সামনে দাঁড়ায় পিছনে দাঁড়ায়, সামনে বসে পিছনে বসে, যেভাবেই তুমি করো, মূল জায়গা ঠিক রেখে যদি করো, এতে অস্পষ্টতার কিছু নাই। আল্লাহ আয়াত নাজিল করলেন, নবীও ক্লিয়ার করলেন। এমনকি সূরা বাকারা তো আল্লাহ এটাও জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আই ইয়াদরিবা মা আই ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ কোনো উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না, সেটা মশার উদাহরণ হোক অথবা এর চাইতেও কোনো তুচ্ছ উদাহরণ হোক। অন্য জায়গায় আছে আল্লাহু লা ইয়াস্তাহি মিনাল হক, আল্লাহ হক বলতে, সত্য বলতে লজ্জা পান না যে লোকে কি ভাববে, মুরব্বীরা কি ভাববে, যুবকরা কি ভাববে, এ কারণে হকগুলো আড়াল থাক না। সমাজে যেটা কুসংস্কার ছড়িয়েছে সেটা নিয়ে বলতেই হবে, সেটা প্রতিরোধ করতেই হবে, শুদ্ধটা মানুষকে জানাতেই হবে। সাহাবী বলেন, কুন্না নাজিলু ওয়াল কুরআনু ইয়ানজিল, আমরা আজল করতাম আর কোরআন নাজিল হতো। মানে কি? আজল করা মানে হলো স্ত্রীর সেই ভেতরের অংশে বীর্যপাত না করে বীর্যপাতের আগ দিয়ে নিজের অঙ্গ বাইরে আনা, বাইরে বীর্যপাত হয়ে গেছে। তো এই যে জিনিসটা যে মিলিত হয়েছে ঠিকই, কিন্তু ভেতরে করে নাই, বীর্যপাত করেছে বাইরে, এটা নিয়ে একটা সংশয় ছিল অনেকের, এটা মনে হয় জায়েজ না, না জায়েজ। তো সাহাবী জবাব দিচ্ছেন, যেই সময় কোরআন নাজিল হচ্ছিল ওই সময় আমরা আজল করতাম। অন্য হাদিসে আছে ফালাম ইয়ানহানা, নবীও নিষেধ করেন নাই, আল্লাহ তাআলাও নিষেধ করেন নাই, জানতেন, নবীও জানতেন। বিভিন্ন সাহাবী বিভিন্ন সময় জিজ্ঞেসও করেছেন। নবীর কথা যেমন দলিল, নবীর কাজ যেমন দলিল, কোনো বিষয় নবী জেনে যদি প্রতিবাদ না করেন, অস্বীকার না করেন, অস্বীকৃতি জ্ঞাপন না করেন, সেটাও দলিল, সেটাও শরীয়ত হয়ে যায়। তো সাহাবী স্পষ্ট করে দিলেন, নিঃসন্দেহে এটা জায়েজ না জায়েজ না। হ্যাঁ, তবে আমাদের ইমামগণ স্পষ্ট করেছেন, স্বাধীন নারী যদি হয় তার অনুমতি নিয়ে নেওয়া জরুরি, কারণ স্বাধীন নারীর হক, সে পরিপূর্ণ আনন্দ পাবে, সে গর্ভে তার বাচ্চা ধারণ করবে, এটা তার অধিকার।
তার অনুমতি ছাড়া যে কোনো পন্থায় বাইরে বীর্যপাত করা হোক অথবা অন্য ভিন্ন কিছু ব্যবহার করে সেটাতে করে বাইরে ফেলে দেওয়া হোক, স্বাধীন নারীর ক্ষেত্রে তার অনুমতি জরুরি। অনুমতি ছাড়া এটা করলে তার হক নষ্ট করা হবে। কিন্তু দাসীবাদী হলে অনুমতিও লাগে না, অনুমতি ছাড়াও করা যায়। তো এই বিষয়গুলো কতটা গোপন বিষয়, বলতে অনেক সময় লজ্জা লাগে, শুনতেও লজ্জা লাগে, কিন্তু কোরআন এবং হাদিসে স্পষ্ট করে দেওয়া হয়েছে। কেন? যাতে করে কেয়ামতের একদিন আগেও যে আসবে সে না বলতে পারে এক জায়গায় শিক্ষা বাকি রাখছে।